আজকে আমার কাজে যাব, একটু পরে বেরিয়ে যাবো, তো তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি। এখন আমি গোপালকে রাখি পরাবো। আর যেখানে মা গোপালের, আমার মাসি গোপালের ড্রেস বানিয়ে দিয়েছিল সুন্দর। থেকে এসেছি, বাড়ি ফিরছি এখন আমি এতক্ষণ পর, এখন বাজছে 8:30টার মতো। একটুখানি ক্লিপ নিয়েছি, সারাদিনের ক্লিপই নেওয়া হয়নি, কাজে বিজি ছিলাম। ও মা একটু এদিকে আসো, বন্ধ করে আসো। এখন তো ওরা কি এখনই খাবে নাকি? সুন্দর colour, classy colour, I love it.
কাজে যাবি, টাইম টু টাইম টাইম দেখে দেখে জল খেতে থাকবি ভরে ভরে।
সিপারের নাইস।
খাপাইছি, সেটিং করছি।
মাও দিদির জিনিস পরে, আমিও দিদির জিনিস পরি, আর দিদি পরে মার জিনিস। So hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আমি জানি অনেক দিন পর আবার ব্লগ দিচ্ছি। আজকে হচ্ছে 9th of August, আজকে হচ্ছে রাখি। তো হ্যাপি রাখি তোমাদের সকলকে। আমি পড়াবো, রাখো।
এটা খুলতে হবে তো।
তো যাই হোক, আজকে হচ্ছে রাখি, আর আমি এখন যাব। এতদিন আমি কাজের চাপে ভালো করে ব্লগই বানাতে পারিনি। আজকে আমার কাজে যাব, একটু পরে বেরিয়ে যাবো, তো তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি। এখন আমি গোপালকে রাখি পরাবো। আর যেখানে মা গোপালের, আমার মাসি গোপালের ড্রেস বানিয়ে দিয়েছিল সুন্দর, এটা পরাবো ধরো। আর আমি হচ্ছে সব প্রিপেয়ার অলরেডি করে নিয়েছি রাখি পরানোর, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের গোপু সোনা, আর এখানে যে সব কিছু এগুলো প্রিপেয়ার করে নিয়েছি।
এটা গোপুসোনার নতুন ড্রেস বল।
হ্যাঁ, তো চলো পরিয়ে টরিয়ে নিই, তোমার দেখা হচ্ছে।
এটা নতুন ড্রেস।
সেটা হচ্ছে গোপালের নতুন ড্রেস, যেটা আমার মাসি বানিয়ে দিয়েছে, তো এটা এখন আমি গোপালকে পরাবো। ফিতাটা অল্প মোটা আছে, ওকে। তো এটা পরানো হয়ে গেছে। এটা কি করে পরাবো?
এটা মাথার উপরে ঢুকিয়ে দে।
এরম
হয়ে গেল।
এটা সুন্দর পরিয়ে দিলাম।
ছাড়িয়ে দে জামাটা একটু গোল করে।
আর এই যে গোপালের মোরপাঙ্ক, গোপালের দায়িত্ব আবার দিয়ে দিলাম।
মোর পাঙ্ক বা হাতে ডান হাতে কর।
সো এই যে আমার রাখির প্লেট, এখানে ধান দুব্বো, এখানে চকলেট দেবো গোপালকে এবারে, টিকা সব কিছু আছে। তো এই যে সুন্দর একটা রাখিও নিয়ে নিয়েছি মার দোকান থেকে। তো চলো পরিয়ে নিই। বেশি নিচু করে দিয়েছো, ওঠাও। কেউ নেই, একাই আমাদেরকে করতে হবে সব।
রাখিটা পড়াচ্ছি, কাছে আসো একটু। ভিডিও অফ হয়ে গেল নাকি?
না।
হয়েছে, কাটো, কাট করো ভিডিওটা, কাট করো। ফটো।
এখানে ইয়েতে দেখ তো, ইয়ে আছে নাকি? হ্যাঁ।
সো আমি হয়ে গেছি রেডি, আর এখনও পুরোপুরি রেডি হয়নি, জাস্ট ড্রেসটা পরেছি, জিন্স আর এরকম টপ পরে নিয়েছি। এটা টপ না, বেসিক্যালি এটা হচ্ছে কুর্তি, আমি এটাকে লাইক টপ করে পরেছি। তো এখন আমি হচ্ছে করবো ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট আমার করে দিয়েছে চিল্লা। তো টিফিন নিয়ে তো কাজে চলে যাব। তো বাই the way কাজটা আমি নতুন জয়েন করেছি, সো ওর জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ জয়েন করার পর আমি আর ভিডিওই বানাইনি যেহেতু, তাই জন্য। সো আজকে শেয়ার করে দিলাম আমি নতুন কাজ জয়েন করেছি। কারণ কোনো কারণ নেই, জাস্ট এমনি মনে হচ্ছে তাই করে নিয়েছি। তো চলো যাই। তো আমি পুরো রেডি, আর মা আমাকে ওখানে দিচ্ছে টাকা আমার যাওয়ার ভাড়া। আর মা এখানে রাখি বসিয়েছে দোকানে, আমার রাখিও তুলেছে। এইবার তো তোমরা কেউ নিতে পারবে না, বাট নেক্সট টাইম যদি মানে চেনা জানার মধ্যে কেউ দেখে থাকো তাহলে অবশ্যই মার দোকানে চলে এসো রাখি নিতে দাও। তো চলো আমি এখনই বেরিয়ে যাব, এখনই না মানে একটু টাইম আছে, 10টা 5 বাজছে, আমি 10টা 20 নাগাদ বেরোবো। তো চলো যেতে যেতে দেখা হবে। সো আমি বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠে গেছি, আর বৃষ্টি হচ্ছে পুরো। বেশিরভাগ আজকে সবাই পাঞ্জাবি পরে আছে, রাখি পরতে যাচ্ছে, আর আমি যাচ্ছি কাজে।
One eternity later.
তো কাজের থেকে এসেছি, বাড়ি ফিরছি এখন আমি এতক্ষণ পর, এখন বাজছে 8:30টার মতো। একটুখানি ক্লিপ নিয়েছি, সারাদিনের ক্লিপই নেওয়া হয়নি, কাজে বিজি ছিলাম। এই যখন ফিরছি বাড়ি, বাড়িতে গিয়ে রাখি সেলিব্রেশন হবে। চলো না
এখন কথা ছিল বললাম, এটা ছিল বিকালেরটা, মানে স্নান করে ওঠার পরে।
ও সো ফাইনালি এখন বাড়িতে ঢুকলাম, 9:20 বাজছে। দিদিরা এখনো আসেনি, তাই তো? আসবে। মা এখানে বসে আছে, বসে বসে টিভি দেখছে। গিফটস নিয়ে এসেছি দেখো, দিদিদের গিফট, সেটা কাকুর দোকান থেকে আনলাম। তো যাই হোক চলো মাকে সব আজকে কাহিনী বলি, সব দেখাই, তারপর দেখাচ্ছি। চলে আসছে। আমি জাস্ট এক্ষুনি আসলাম দাদার ব্যাগ থেকে, দাদাকে পড়ায় এক্ষুনি আসলাম।
দাদাকেই পড়ায় আসছি।
হ্যাঁ
কি পড়াইলে, অঙ্ক না বাংলা?
ছাড়ো না, আমি দেখাচ্ছি,
রাখিগুলো দিয়ে বাইরে বের করে দিই, এখনো বিক্রি হয়ে যাচ্ছে
ধরো।
কি?
রাখিগুলো এখনই।
তো আমি কি কি গিফট পাইছি দেখাচ্ছি। হ্যাঁ
পরে আগে তুই রাখিগুলো আমি দোকানে দিয়ে আসি।
আমি সারা রাস্তা ধরে লটকন রাখি খুঁজলাম, একটা দোকানে ভালো একটা লটকন রাখি।
আচ্ছা, তো এটা দিছে হচ্ছে আমাকে মন্টিদা, আমি যেখানে কাজ করি সেখান থেকে আমাকে একটা মন্টিদা দিছে রাখি গিফট।
আরে লটকনটা কিন্তু
আমি রাখি পরাইনি বাট তাও পেয়ে গেছি। এটা আমাকে বিক্রমদা দিছে, মানে যে আমাদের ফাইন্যান্স দেখে সে। আর
বাবা, ভালো ভালো জিনিস তো পেয়েছিস।
এটা এ বাবা পুরো চেটকে গেছে। এটা আমাকে দিয়েছে হচ্ছে রানাদা, মানে যে আমার ম্যানেজার সে। তাকে আমি রাখি পরাইনি বাট আমি তাও গিফট পেয়েছি। আমি রাখি পরালে জামা কাপড় গিফট পেতাম, বাড়িতে নিয়ে আসতাম, বাট পরাই না।
নিয়ে গেল সব, পাগল আছে ও।
আমি যে কেনই পরালাম না,
কেন পড়াস?
চকলেট রাখি সব নিয়ে গেছে, কিন্তু দেখ কি দেখাচ্ছি তো,
ও সুমিতি আমাকে রাখি পরাইছে, যে দেখাও ক্যামেরাতে, সুমিতি আমাকে রাখি পরাইছে, সুমিতিকে আমি দুটো ডেয়ারি মিল্ক দিয়ে দিচ্ছি।
কিরম বোকার মতন করে।
আমি কেনই পড়ালাম না কি জানি, মাথায় আমাকে ক্যাচ আপ ছিল, ফটো তুলতেছিলাম, এসব করতেছিলাম, আর পড়ালামই না।
কি জানি ওর।
স্যার জামা দিছে ফিউশন থেকে, হ্যাঁ 1299 টাকা দিয়ে বৃষ্টিকে।
আমি ওরা বললাম কি নিয়ে যাচ্ছিস স্যারকে পড়াবি, রানাদা যে আছে ওনাকে পড়াবি।
আরে মন্টি দ্বারা ভাবছিল কি আমি পড়াবো, মানে সবাই ভাবছিল যে আমি পড়াবো, যেন সবাই আমার জন্য চকলেট নিয়ে গেছিল, কিন্তু আমি পড়ালামই না।
পড়াসনি কেন? চকলেট দিছে তাও পড়াসনি।
আরে আমি কি জানি কেন পড়ালাম না।
দেখ কত কালেকশন করছে।
মানুষ ও কিরম যে,
রাখি না পড়ে টাকার জিনিস নিয়ে চলে আসছে।
ও যে কিরম মেন্টালিটির লোক আমি এটা বুঝলামই না।
ওটা হচ্ছে আমাকে বাবাইদা দিল দুটো।
সব নিয়ে গেল সকালবেলা চকলেট রাখি।
বন্ধ করো ভিডিও।
তারপরে আমি বললাম কি যে গেলাম বাইরে আনতে, পরে আনলাম, নিয়ে আসলাম, তো দেখলো ঘর, কথা টথা বললো, বসলাম, গল্প পুরানো গল্পই করলাম।
ঠাকুর, ও ঠাকুর, মোক বাঁচাইছিস ঠাকুর, তুই ঠাকুর,
এটা কি, এটা গোপুকে সকালে পড়াচ্ছে কি এটা?
ঠাকুর, ঠাকুর, ঠাকুর,
সর ওই আয়।
ওই সবার কথা জিজ্ঞেস করতেছিল, বন্ধু বান্ধবীদের কথা। তা আমি বললাম যে এরকম এরকম করছে, বলে ভালো করছিস, কথা বলিস না, এটা আমাদের সাথে কথা বলার কোনো দরকার নেই।
ঠাকুর তো অনেক অনেক ধন্যবাদ ঠাকুর, তুই মোর মনের কথাটা শুনছিস। হ্যাঁ, শালির বেটি 1000 টাকা লক্ষ্মী ভান্ডারের না
তুই ওইটা ওইদিকে যা, গুড্ডি এখানে
এটা সেটা কমাও, কপিরাইট চলে আসবে।
ভাত রান্না
বন্ধ কর না এখন, এটা বন্ধ কর ওটা। তুই টুলটা নিয়ে এখানে বস, বসে পড়া।
কি হয়েছে রে?
ও মা একটু এদিকে আসো, বন্ধ করে আসো। এখন তোমরা কি এখনই খাবে নাকি?
ফটো তুল না।
এটাতে পুরো ঝিরঝিরি আসতেছে কেন রে?
এই লাইটটা কম না আমাদের। ইস বাবা, মা বন্ধ করে বানাচ্ছে এখন।
আরে আসলে উঠছে
কিছু হবে না, পুরো গন্ধ হয়ে যাবে ঘরে এখন। কি জামা কাপড়গুলো মেলায় দিকে।
ও মা আসো, তোকে তো বললাম নিচে বসতে, আসতো না কেন বসলি?
নিচে বসে তোর আবার দিতে অসুবিধা হবে না।
কেন আমার দিতে অসুবিধা হবে?
কিছু হয় না। ফটো তুলতেছিস না, খালি ভিডিও করবে। তুই ট্রাইপডে ভিডিওটা সেট করে দে না।
বলে দিয়েছি অলরেডি, ফটো ভিডিও দুটোই করে নেবে।
ফটো কি করে তোলে?
সামনে থেকে তোলো কিন্তু, আর ফটো তোলো না।
পুরো অন্ধকার আসতেছে।
এখন অন্ধকার আসতেছে ওই দিক থেকে।
এদিক থেকে আসতেছে না অন্ধকার।
আশীর্বাদ দিতে, এটা দিতে হয় তাই দিচ্ছি। ভালো থাক, সুখে থাক। পরের বছর রাখিটা যেন আমার ভাগ্নের হাত থেকে আমার হাতেও আসে, ভাগ্নি বা ভাগনার হাতে।
এ জাঙ্গিয়া ফাঙ্গিয়া।
তাড়াতাড়ি করো না তুমি, হয়ে যাচ্ছে, করো, কিছু হবে না। বললাম যখন নিচে বসতে বসলো না।
বাঙালির ঘর।
ভালো করে নে, কাছে আয়।
চল
আয় কাছে আয়, কাছে মা আসো।
কোটে গেছে তাই? ও চল তাই।
কোথায় যাবেন?
সন্ধ্যায় ব্যাগটা থো।
এই যে দেখা, তুই টাকা খালি।
ব্যাগটা নিয়ে একবারে যাও, তাহলে আর উল্টে খাটনি হবার না। আর রোজ
আমি হচ্ছিল লটকন রাখি আনবো, একবারে লটকন রাখি।
ব্যাগটা ধরো।
এদিকে দেখা, তোলো।
দাঁড়া। इससे अच्छा तो मैं नहीं उठा पाऊंगा।
না ভালোই এসছে, কত ভরসা।
হয়ে গেছে ফটো তোলা?
কালো নাকি যে কালো আসবে?
হয়ে গেছে ফটো তোলা?
জলই তো দিস নাই।
তাড়াহুড়া করে জল খেতে হবে না, এমনি ঢুকিয়ে নে। ধরো ধরো, আমি আসছি, এদিকে করো। আমি ধরো ধরো ধরো।
আরে ধরো, আমাদের গিফটটা দিও। আমার গিফটটা একটু মাংসের ঝোল।
নিজের খাওয়াটা কেমন আছে ওইটা একবার খোঁজ নিলে না।
বাবা
ভালো করে যান। হ্যাঁ
এই নে। এটা তোর জন্য, এটা তোমার জন্য।
দান মারছিস।
দাদা আমাকে এটাই দিয়েছে বড়টা।
এইবার রাখিতে এটা রাখ, পরের বার রাখিতে ভালো গিফট দিব।
যেটা দিয়েছি সেটাই আমার জন্য অনেক।
ব্লু ব্লু আসছে কেন? ক্যামেরাটায় কিছু কি লেগে আছে? তো যাই হোক,
নাও, এটা আমার তরফ থেকে।
বস।
আমাকে বল।
দুজনে বলবো না রে, আমার তরফ থেকে
দুজনের তরফ থেকেই এটা। আর নেহালদা যেহেতু রাখি পরে না, তার জন্য নেহালদাকে গিফট তো মানে কিটক্যাট দিয়েছি, কারণ ও কিটক্যাট খেতে ভালোবাসে।
এই পড়ে যাবে গোপাল, গোপাল পড়ে যাবে। হ্যাঁ,
তো মা এখন রান্না করছে, চলো দেখাই। চলো।
গোপালটা তুলে রেখে আগে।
গিফটটা খোল দে, আমি ধরে দিচ্ছি।
গোপালের গলায় কেন রাখি বাঁধছিস?
কোথায় বাজবে?
গলায় না ওটা। এই যে মা কি রান্না করছো?
এখন লুচি বানাচ্ছি, পনিরের সবজি করলাম, আজকে নিরামিষ।
ঠিক আছে, আমিষটা আরেকদিন।
আরে আছি একসাথে।
তুই কিন্তু কিটক্যাট খাবি না, তুই আজকে দুপুরবেলা চকলেট খাইছিস।
কিটক্যাট কিন্তু খাবি না, ওটা ভালোবাসে দেখো, ওকে ওটা দিয়েছি। চকলেট নিয়ে আমরা
বার্থডেতে তো সব কোটা কমপ্লিট করে দিচ্ছে। আর
এটা প্যাকেজিং এর ফটো তোলা লাগে, এটা তর্স হচ্ছে না, তাড়াতাড়ি খুলি। টিভিটা অফ করো না, কপিরাইট চলে আসবে।
এদের আর কপিরাইট আসবে না।
না আসবে, তুমি অফ করো।
পজ কর না, ভিডিওটা চলবে।
সব তুললে দিচ্ছে তো ভাত খাবে কি?
বাহ সুন্দর কালার, ক্লাসি কালার, I love it.
কাজে যাবি, টাইম টু টাইম টাইম দেখে দেখে জল খেতে থাকবি ভরে ভরে।
সিপারের নাইস।
আর রোজ দিন পাইপটা দিবি, নাহলে বন্ধ হয়ে যাবে।
এটা ট্রেন্ডিং ট্রেন্ডিং বোতল এটা বল। সকাল 8টা থেকে 1টা অবধি কতটা জল খেতে লাগবে এখানে দেওয়া আছে কোয়ান্টিটি।
এটা মানুষ দেখে বুঝতেই পারছে যে এটা ট্রেন্ডিং।
তারপরে আর সারাদিন জল খাবে না,
খাবে এটা তো 1টা অবধি, একটার পরে আবার রিফিল করবো, করে আবার খাবে।
তখন তো 2টার থেকে শুরু হবে।
হ্যাঁ তোর সাথে কথা বললে হাত থেকে প্যান পরানো একটু জায়গা।
বাহ বাবা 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 বাবা, ম্যাচ করে দিয়েছে।
বাচ্চাদের টিফিন বক্সই না কিন্তু, হ্যাঁ বড়দেরই টিফিন বক্স।
আমি কি বললাম বাচ্চাদের?
কিন্তু আমি ভিতরে স্টিলের চাচ্ছিলাম যেহেতু খাওয়ার জন্য, কিন্তু স্টিলেরটা আমি পেলাম না, এত তাড়াহুড়ো।
ওয়াও খুবই সুন্দর এটা। এটা ভালো দিছিস মা, তাহলে কোয়ান্টিটি বুঝে দিবে, নাহলে মা এক গাদা খাবার দেয় বেকার নষ্ট হয়।
আর এটার মধ্যে যখন দিবা নিচে একটু অ্যালুমিনিয়াম ফয়েল লাগিয়ে দেবা, তাহলে একটু খাবারটা ইসে প্রুফ
বাইরে।
এটা একদম মানে এটার মধ্যে মাইপে দিবে, নাহলে মা এক গাদা খাবার দেয়। আজকেও আমি নিয়ে আসছি ফেরত,
আমাদের বাড়ির ফয়েলগুলো দিয়ে দিস না, আমাদের কাছে প্রচুর
পছন্দ। হ্যাঁ আমাদের কাছে অনেক ফয়েল আছে, আনিয়ে দিব তাহলে একটা।
আজকে আমি ফেরত নিয়ে আসছি খাবার, এতগুলো খাবার দেবে মা।
2 রোল ফয়েল আছে।
এটাতে রুটি নিবি, এটাতে স্যালাড নিবি, এটাতে সবজি নিবি। পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে।
তোকে গিফট দেওয়ার মতন আর কিছু নেই, সব তো আমি দিয়ে দিয়েছি তোকে জন্মদিনে।
কতবার বলবি? 10 বার বলে নিলি এই জিনিসটা।
পরের বছর
তা আমি ভাবলাম যে এমন গিফট দেওয়া যাক যেটাতে তুই কাজে লাগবে তোর।
পরের বছর রাখি তো আমিও ভালো গিফট দেবো, কারণ তোমার পেসা পেসা।
পরের বছর আগে তো আমিও ভালো গিফট দেবো। যা
এখন খুলে বসেছে ওর পুরোনো ডায়েরি। এটা আমার না তোর লেখা।
আমার, তুই ডাকতেছিস কেন?
তো যাই হোক, দেখান আগে ডায়েরিটা দেখায় না,
পজ করে দেখে নিও গাইস। আমি আগে আমার মনে দুঃখ হইলে আমি দুঃখের দিনগুলোকে এরকম করে লিখে রাখতাম ডেট টাইম দিয়ে, আমার সাথে কি কি হয়েছে
হয়ে যা, দেখাতে লাগবে না, চল। দিদি ওই আগে আমরা করতাম না, লাইক সেলিব্রিটিদের ফটো মানে কেটে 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 লাগাতাম, তো ওরকমই দিদি করেছে।
কত দিন পরে।
পাইলাম না এটা।
হ্যাঁ, আমি যত্ন করে রেখেছিলাম বলে নিজে তো তোর কাছে থাকলে এতদিন আর পাইতিস না। এই যে কত ফটো সব লাগিয়েছে, অনেকগুলো উঠেও গেছে। এখান থেকে স্টার্ট, অনেক আছে, তারপর পর পর এই যে পুরো এরকম দেখি রে এগুলো দেখা, এই যে এরকম আছে, অনেক আছে, অনেক আছে এরকম।
তার আগেও লিখছিলাম,
তো এটা আবার অন্য কোনো দিন তোমাদেরকে একটা অন্য পার্টে দেখাবো। এখন চলে আমি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে নিয়ে খাবার খাবো একসাথে আমরা বসে। চল, কারণ সারাদিন আজকে আমি বাইরে যাবো।
করতাম না আগে।
ও ফাইনালি ফ্রেশ হয়ে গেছি, এখন আমি খেতে বসবো, মানে আমরা সবাই খেতে বসবো আর কি। আর ভাত বেরিয়ে দিয়েছে, কারণ ওরা ভাত খাবে।
কই নিহাল?
ডাল, এখানে পনির, এখানে দিদি বানিয়ে এনেছে হচ্ছে গিয়ে চিকেন। এটা কি চিকেন? এটা কি চিকেন? ওই এটা কি চিকেন
ওটা আগে শর্টকাট চিকেন,
ওটা
বলো বলো?
Shortcut chicken,
shortcut chicken আবার কি চিকেন? মানে মানে কি আলসা মতে?
চিকেন।
তিতা চিকেন খাও আগে, তারপর।
আরে এতগুলো ভাত খাবো না।
হ্যাঁ, ওই দুটো ভাত খাতো।
আরে ওইটা হচ্ছে চিকেন, চিকেন কাসুরি মেথি চিকেন।
আমি অল্প ভাত খাবো, কারণ আমি সারাদিন ভাত খাইনি। চিকেন কি লুচি দিয়ে চিকেন খাবো। আহা হা,
খেতে খুব ভালো হয়েছে চিকেনটা, লুচি দিয়ে তো আরো ভালো লাগছে।
বাপরে, ইলিয়াস যে খাওয়া শুরু করছে, লাস্টে কোথায় মগে প্যাক শুরু খাওয়া।
শেফ হচ্ছে যে
ও বৌদি, একটা কাঁচা লঙ্কা দিয়ে পাবেন?
জল ঝরানো
মা খেতে বসেছে। মা এটা কি পড়েছে? তোর কাফতান পড়েছে।
আমার কাপ্তান নাই, ভালোই লাগতেছে তোমাকে এটা।
খাবাইছি, সেটিং করছি।
মাও দিদির জিনিস পরে, আমিও দিদির জিনিস পরি, আর দিদি পরে মার জিনিস। তুই নতুন কুর্তি পরতে পারলি না আজকে?
ভাবছিলাম পরবো, আর এনার্জি লাগছিল না, কদিন ধরে এত খাটনি হচ্ছে না কাজের জন্য।
খেতে খেতে আমরা তাই গল্প করছিলাম।
আজকে করছে।
14 তারিখ থাকবো কোথায়?
তো দিদিরা বেরিয়ে যাচ্ছে।
তুই তো বললি যে রাত্রিবেলা যাবো বাড়ি।
এখানে ধূমকেতু দেখতে যাওয়া নিয়ে ঝামেলা হচ্ছে, ধূমকেতু দেখতে যাওয়া নিয়ে।
14 তারিখ বলছি আমি। 14 তারিখ আমি কিভাবে থাকবো? তুই না মাল খায় কথা।
চলে যাচ্ছে গিফট নিয়ে। Tata bye bye.
আমার বাড়িতে আজকে চকলেট তারা বসি।
উড়াই নে, উড়াই নে। মার থেকে রাখি নিতে, এই যে রাখিগুলো বেঁচে গেছে মা,
কই দেখ,
আরে দাও না একটা, যেহেতু রাখলা তুমি এটা
এই যে এগুলোই দিয়ে দাও।
আর ঢুকবো না, দাও।
দিদি আবার ব্যাক করে এসছে রাখি নিতে।
এগুলো কম খাওয়া
ফল।
জল জল।
পেটটা জল নিয়ে যাই, এটা যদি লাগে।
সো কালকে হচ্ছে রাখি পরিয়ে সবকিছু করে আমি ব্লগটা এন্ড করতে ভুলে গেছিলাম। আজকে ব্লগটা এন্ড করে দিচ্ছি। আজকে আমি কাজে এসেছি, ওখানে এসে ব্লগটা এন্ড করে দিচ্ছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগে কথা ভালো জান প্লিজ বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। নেক্সট ব্লগ নিয়ে কবে আসছি দেখছি, ভালো কোনো ভালো ধামাকেদার ব্লগ নিয়ে আসবো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। টাটা। দেখতেছি।